খাবারের জন্য
এগুলোতে দেশি লেখার কথা ছিল না, তারিখ দেওয়ার কথা ছিল না।
স্যার।
কয়টা হলো ডিম?
30টার 37টা স্যার।
মার্কার নিয়ে আসো। ওই রুমে নাকি দেখো। আসসালামু আলাইকুম। খামারে কিছু কিছু ভুল ত্রুটি থাকে, তো ওই যে ভুল হচ্ছে গিয়ে কালকে খামারে বলছিলাম যে এগুলোকে চিহ্ন দিয়ে রাখার জন্য, ডেট দিয়ে রাখার জন্য, যেহেতু এগুলো দেশি মুরগি এরা দেয়নি। আমাদের দেশি মুরগি প্রতিদিন এই 18টা থেকে 8টা 9টা করে ডিম দিচ্ছে। একটু ব্রেক দেওয়ার কথা, বাট আমরা একটু একসাথে বাচ্চা না ফুটে এবার লোভ সামলাতে পারতেছি না, একসাথে আমরা বাচ্চা না দিয়ে যেই কটা ডিম আমরা প্রতিদিন দিই আমরা এটা দিয়ে দিব। হ্যাঁ, মার্কার দিয়া ওগুলো লেখো।
স্যার এগুলো তো সব গতকালকার তারিখ স্যার, 24 তারিখ স্যার।
হ্যাঁ, গতকালকে কত ছিল লেখো, ডি লেখো, ডি 24, আর 21 দিন হলে কত হবে? এটা 30 দিনের মাস।
21 দিন 25, 26, 27, 28, 29, 30, 31, 30, 1।
24, 25, 26, 27, 28, 29, 30, 6 দিন, আর ওদিকে 15, 15 6 21, লেখো 24-15।
হ্যাঁ
হ্যাঁ, ডি 24 15 এভাবে লিখে দাও সবগুলোতে, কারণ আমাদের ডেট তো নর্মালি মিস হয় না, পারলে একদিন আগেই হয়, তাই না?
হ্যাঁ না হ্যাঁ
এই দিক থেকে তো আমরা কনফার্ম। সেগুলোতে লিখবো, এগুলোকে আজকে ডেট দিয়ে দাও, এটা এগুলো আগে দাও, ওগুলো পরে লিখে আমাকে একটু ছবি পাঠিয়ে দিও।
হ্যাঁ এটা সব আছে স্যার। স্যার
ডি, আরে বোকা, এটা কি 24 নাকি? এটা তো 25, এটা এখান থেকে নিলা না,
হ্যাঁ
এটা 25, এটা 16 লেখো। হ্যাঁ, ডি মানে কি?
দেশি স্যার।
দেশি। হ্যাঁ, কারণ অনেকটা সময় সোনালিটা মিক্স খেয়ে যায়, যদি কোনো কারণে আমরা সোনালি দিই যাতে ইয়ে না হয়। হ্যাঁ,
স্যার এই ডিমটা একটু সমস্যা স্যার।
সরা ফেলো, সরা ফেলো, এটা আর হবে না, এটা বেচে দিও।
তুমি নিচে রাখতে পারো, আপাতত ফ্লোরেই রাখো। এখন তো ফ্লোর শুকায় গেছে না, মানে হ্যাঁ এখানে রেখে দাও, নিচে রাখো, তাহলে ওর একটু ই পাবে।
হ্যাঁ শুকানো স্যার।
এবার যেমনিই হোক বুঝছো, বেশি বাচ্চা ফুটাইতে হবে।
স্যার
আর হিউমিডিটিটা দুইটা এক জায়গায় রাখছি, কিন্তু হিউমিডিটি এখানে 89, এখানে 65, আবার এখানে ঠিক দেখাইছিল।
স্যার
ঝামেলা তো একটা আছে।
আজকে তো স্যার এই এডমিন শেষ হয়ে গেলো না স্যার, কালকে এই সেমিস্টার জ্যাকেট নিয়ে আসবো স্যার, মেশিন দিয়ে মানে
এইটা সেন্সরটা এখানে কয়টা সেন্সর?
চারটা স্যার।
ঠিক আছে, একই জায়গায়, কিন্তু সমস্যাটা যে কি, এই জায়গাটা হিট আসে। এবার কি ট্রে ছাড়া নিচে বাচ্চা ঘোরাবো, ইয়ে রাখবো নাকি ডিমগুলা? তাহলে তো আবার ডিম তো ঘুরবে না, আবার
স্যার টাকা যাবে স্যার, ডিম ঘুরবে না স্যার, ওই হাত দিয়ে ঝামেলা হবে স্যার।
আরেক ভেজাল।
উপরে দিলে স্যার অটোমেটিক মেশিন না স্যার, আমাদের জন্য ভালো হবে স্যার।
হুম হুম ভেজাল সব জায়গাতে। এগুলোর মধ্যে আবার কালারের ডিফারেন্স আছে না?
হুম, বিভিন্ন রকম মুরগি বিভিন্ন স্যার ডিমের।
হুম ও ওই যে ইয়াকুব বৃহস্পতিবারে কালকে হাটে যাবে, নিয়ে আসবে, ওই যে ধাপের হাট।
স্যার স্যার
এটা আমার কথা বললে
স্যার
ওই যে ধাপের হাটে গিয়ে মিরাজ, কিছু শিখতেছ?
স্যার শিখছি। আগে তো স্যার মেশিন সম্পর্কে কোনো ধারণা ছিল না স্যার, প্রথম যখন নিয়েছিলাম স্যার।
হ্যাঁ, কিন্তু মনে রাখবা এখনো শেখার শেষ নাই। হ্যাঁ, আমি নিজেও মনে করি ভালোই জানতাম, কিন্তু প্রতি মুহূর্তে এমন সব প্রবলেম হচ্ছে।
স্যার এগুলো নতুন নতুন স্যার, মানে দিন দিন দিনে নতুন সমস্যা সমাধান হচ্ছে।
হ্যাঁ, মনে করো এরকম যখন, এটা তো আমাদের 3 নম্বর ব্যাচ গেল, 7-8টা ব্যাচ গেলে এবং এরকম এখন যেরকম আমরা সময় দেই, এরকম সময় দিলে তারপরে বোঝা যাবে যে আমরা কিছুটা শেপ আনতে পারবো। হ্যাঁ,
হ্যাঁ
আমাদের অনেক কাজ বাকি আছে। এরপরে আমার মোরগ আলাদা রাখবো, বুঝছো?
হ্যাঁ, এটা আমি ভিডিওতে দেখছি স্যার, মোরগ আলাদা রাখে স্যার, শুধু ব্রিডিংয়ের সময় স্যার একত্রে রাখে।
এবং হ্যাঁ হ্যাঁ, মোরগ আলাদা রাখবো, তারপর মোরগ ঘুরায় ঘুরায় দিব। আবার 2-3 মোরগ এক খাঁচায় রাখবো না, ওই যে দেখো না মারামারি করে, একটাকে ভাগায় বাইরে পাঠায় দেয়, ওই যে ফাউমিটাকে ভাগায় বাইরে পাঠায় দিচ্ছে।
হ্যাঁ
সবগুলো নামায় দাও, একদিন থাকুক নিচে। হুম হুম, ওই হিটের দিকে দাও, কারণ আমার এখানে ঝুটি মোরগ মুরগি বাচ্চা দিয়ে আমি 10টাও পাই, বুঝছো? ওই যে অনেক একজনের কাছে দেখো না ঝুটি মুরগি বাচ্চা পাইছে কিন্তু দেয় নাই মোরগ।
স্যার।
এমনি করে আস্তে করে আস্তে করে এমনি করে এমনি করে ঠেলা দিও না, ভেঙে যাবে। অনেক কাজ আছে। থার্মোমিটারটা কিনতে বলছিলাম, থার্মোমিটার কিনতে হবে, ব্যাটারিটা চেঞ্জ করতে হবে, কোয়েল সরাইতে হবে, তারপরে ব্রয়লার মুরগির ওখানে ওই যে ফ্লোর পরিষ্কার করে ওখানে এই যে সরিষার ইয়ে ওটা লিটার দিতে হবে।
স্যার নতুন
এগুলো করে ফেলতে বললো। হ্যাঁ, অমনি করে দিও না, ভেঙে যাবে। অমনি করে জাস্ট এমনি ফ্লোরে শোয়ে রাখো, ওই দিকে রাখো।
আজকে তো স্যার।
লোহার মধ্যে রাখো না, লোহা থেকে গরম বেরোবে। হ্যাঁ, এমনি রাখো, নর্মালি রাখো। হ্যাঁ, আর একটা মেশিন কিনে ফেলতে বললো, তাহলে আমরা বুঝবো। তো মোটামুটি আমরা অসুবিধা নেই, করো। মার্কারটা সরাও। আমরা মনে করে দিলাম ইচ্ছা করে যাতে একটা দিন আগায় যায়। হ্যাঁ, কারণ আমার এখানে যদি আমি খোপালা মুরগির বাচ্চা পাই, মনে করে যে আমি 10টা পাই, আমার এটা প্যারেন্ট স্টক হবে।
স্যার।
এই জন্য আমরা আগে আগে দিলাম। আর ডিম দেওয়ার ক্ষেত্রে দেখবা যে যে মুরগির ডিমটা দেখতে সুন্দর, সুগঠিত, ভাঙা না, ছিদ্র না, সেগুলো দিতে হবে। আর যদি সময় পাও, জাফর তো করবে, পারলে এই ডিমগুলা হালকা এমনি করে নাড়া দিবা, বুঝছো? জাস্ট এরকম একটা নাড়া, বুঝছো না? এই যে এরকম এরকম একটা নাড়া দিবা, তাহলে সব দিকে সমান হারে হিট পাবে। তাহলে তোমার এই যে রোটরটা, ওটা কিন্তু দরকার পড়বে না।
হুম স্যার, এটা তো ঘুরে একদম।
হ্যাঁ, তুমি এক কাজ করো, আমরা নিচেই ডিম দিব, দেখি। তুমি তো এখানেই সবসময় থাকো, আসলে একটু খুইলা একটু নাড়া দিবা, দেখি কয়টা ফোটে।
স্যার ঠিক আছে, চেক। স্যার হ্যাঁ। ঠিক আছে।
আর এখানে এই টিস্যুটা রেখে দাও, আরও কিছু ইয়ে করো,
মুড়ি নিয়ে আসতে হবে স্যার, মুড়ি
মুড়ি রাখতে পারো বা ওই যে নিউজ পেপার।
নিউজ পেপার আছে স্যার, তাহলে দিয়ে দেবে স্যার।
হ্যাঁ, নিউজ পেপার এখনই দিয়ে দাও, দেখি আমরা আজকে ওই উপরে ছাড়াই ফোটাবো। নিউজ পেপার দিয়ে দাও, ও এখন আর্দ্রতা শুকায় ও ইয়ে করে নেবে। জাস্ট আস্তে করে ফালা রাখলেও যেটুকু ফাঁকা জায়গা। এভাবে না, পুরোটা মেলায় দিতে হবে, মানে এটার ভিতরে ঘামটা নিয়ে নেবে। হ্যাঁ, উপরেও দাও,
স্যার আমার
এখানেও দাও, এখানে আরেকটা দাও। কি বলতে যাচ্ছ বলো?
এটা তাপ তো আবার স্যার আসতে বাধা দিচ্ছে স্যার।
তাপ বাধা দিচ্ছে, ঠিক আছে, এটুকু খোলো, ওটা কোনো সমস্যা না, কারণ তো পুরো রুমের টেম্পারেচার নিয়ন্ত্রণ করবে।
হুম।
এটা আর একটু ছড়ায় দাও, মানে আমরা এখন সব উদ্ভাবিত কিছু সিস্টেম করবো। হ্যাঁ, সবচেয়ে ভালো হচ্ছে যে লাল টিস্যুগুলো, বুঝছো? এরপর লাল টিস্যু একটা খুলে একদম পুরোটার মধ্যে ছড়ায় দিব, তারপরে দেখি মনে করো এটাই যেখানে রাখো। হ্যাঁ, লাল টিস্যু দিলাম, এই পেপার দিলাম, আর এই ডিমগুলোও আমরা এই যে এটার উপরেই দিয়ে দিব।
নিচে রাখবো, নিচে রাখবো। স্যার।
আর্দ্রতা তাহলে এটা সোক করে নিয়ে নিবে, বুঝছো? বুঝো নাই?
স্যার বুঝতে পারছি।
আমরা এবার এর উপরে ডিমই দিব না, এখানে আছে থাকুক।
স্যার কালকে আবার নিয়ে দেবো স্যার।
হ্যাঁ,
কালকে তখন ঘুরে দেবো।
স্যার, মানে এটা পুরোটার উপর বিছিয়ে দেবো
হ্যাঁ, পুরোটার উপর বিছিয়ে দিবে। তখন এদিকে দিয়ে দিলে, এখানে একটা পেপার ওখানে দিয়ে দিলা, তাহলে কিছুটা ইয়ে হয়ে গেল। আর মুড়ি টুড়ি দিতে পারো, ওটা পরে দেখা যাবে না আর কি। হ্যাঁ, টিস্যু আর একটু খুইলা মনে করে এমনি করে দিয়ে দিলা।
টিস্যু বক্স আর একটা দিয়ে দেবো স্যার।
গুড, ঠিক আছে। দেখি আমরা নিচে ফ্লোরেই দিব, দেখি কয়টা ঝুটিওয়ালা মুরগির বাচ্চা পাই। এগুলো কিসের ডিম? এগুলো পুরনো?
স্যার।
হ্যাঁ, এগুলো বেচে দাও না কেন?
স্যার, এটা
এগুলো বেচে দাও।
স্যার, ডিম তো বিক্রি করছে স্যার, করছে, আজকে ডিম বিক্রি হয়েছে স্যার।
এগুলো বেচে দাও, ওই যে কিছু ডিম রয়ে গেছে। ঠিক আছে, যাও, গুড। কি হয়েছে হাতে?
না স্যার, হাতে লেগে রাখলাম তো ওই ডিম কোনটা।